আসসালামু আলাইকুম viewers, welcome to my channel NP education. NP এডুকেশনে আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব খুব ভালো আছেন। আজ চলে আসলাম আপনাদের সামনে নতুন আরও একটি ভিডিও নিয়ে। সামনেই 13 তারিখ আমাদের ডি.এল.এড প্রথম বর্ষের পরীক্ষা শুরু হচ্ছে, আর সেই কথা মাথায় রেখেই আজ চলে আসলাম ডি.এল.এড প্রথম বর্ষের সাজেশন নিয়ে। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল আইকনটি অবশ্যই অবশ্যই প্রেস করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন লাগছে বা নেক্সট কোন ভিডিও পেতে চান। প্রথমেই আছে ডি.এল.এড সাজেশন বাংলা। 2 মার্কসের জন্য আমাদের পড়তে হবে মাতৃভাষা কাকে বলে, মাতৃভাষার দক্ষতা অর্জন বলতে কি বোঝায়, 3 ব্যাকরণ কাকে বলে, ব্যাকরণ শিক্ষার মূল উদ্দেশ্য কী, ভাষা আয়ত্তীকরণ বলতে কি বোঝেন, কোন পাঠে সবচেয়ে বেশি আনন্দ পাওয়া যায়, 7 সাধনা পাঠের বিশেষত্ব কী। নেক্সট আছে আমাদের অনুবন্ধ প্রণালী কাকে বলে, চর্বণা পাঠ কাকে বলে, আরোহী পদ্ধতি কী। অধ্যাপক সুনীতি কুমার চট্টোপাধ্যায় তার কোন বইতে বাংলা বানানের সমস্যার স্বরূপ ব্যক্ত করেছেন? নিরবিচ্ছিন্ন মূল্যায়নের দুটি প্রয়োজনীয়তা লিখুন, ভালো হাতের লেখার দুটি বৈশিষ্ট্য লিখুন, ভালো পাঠকের দুটি বৈশিষ্ট্য লিখুন, সরব পাঠের দুটি সুবিধা লিখুন, অনুবাদ বা তর্জমা কাকে বলে। নেক্সট প্রশ্ন আছে সৃজনধর্মী ভূমিকার বৈশিষ্ট্য কী, ব্যাকরণ শেখার ক্ষেত্রে কোন পদ্ধতি শ্রেষ্ঠ এবং কেন, আদর্শ ছেলের প্রধানত কোন কোন বৈশিষ্ট্য এর অধিকারী হতে হবে, সাধারণ শিক্ষণ বা ব্যাপ্ত শিক্ষণের এবং অনুশিক্ষণের দুটি পার্থক্য লিখুন, পাঠ পরিকল্পনার দুটি প্রয়োজনীয়তা লিখুন, রাঢ়ী উপভাষার দুটি বৈশিষ্ট্য লিখুন বা উল্লেখ করুন। তারপরে আসছে আমাদের 7 মার্কসের জন্য আমাদের পড়তে হবে উদাহরণসহ ব্যাকরণ শিক্ষাদানের বিভিন্ন পদ্ধতিগুলি আলোচনা করুন। ব্যাকরণ পাঠকে আকর্ষণীয় করার জন্য একজন শিক্ষক হিসাবে তুমি কোন পদ্ধতি বেছে নেবে সেই পদ্ধতির বৈশিষ্ট্যগুলি উল্লেখ করুন। তারপরের পৃষ্ঠায় আসছে সরব পাঠ ও নীরব পাঠের তুলনামূলক আলোচনা করুন, বানান ভুলের মনস্তাত্ত্বিক কারণগুলি ব্যাখ্যা করুন, শ্রবণের প্রকৃতি কয় প্রকার ও কী কী সেই সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা করুন, অর্থ অনুসারে বাক্যের প্রকারভেদগুলি আলোচনা করুন, ভাষা আয়ত্তীকরণ কাকে বলে, এক্ষেত্রে শিক্ষকের ভূমিকা কী, গঠন অনুসারে বাক্য কয় প্রকার ও কী কী, প্রতিটি প্রকারের সংক্ষিপ্ত পরিচয় দিন। মাতৃভাষা শিক্ষার প্রয়োজনীয়তাগুলি লিখুন, যোগাযোগ ও চিন্তনের মাধ্যম হিসাবে ভাষার ভূমিকাগুলি লিখুন। তারপরে আছে পারদর্শিতার অভীক্ষা গঠনের নীতিগুলি লিখুন। তারপর আছে শিক্ষাক্ষেত্রে শ্রবণের ভূমিকাগুলি লিখুন, হস্তলিপি ও বানান বিধি কেন অনুকরণযোগ্য তা লিখুন, ব্যাকরণ শিক্ষাদানের সুবিধা ও অসুবিধাগুলি লিখুন, কর্মপত্র বা কাজের পাতার সুবিধাগুলি লিখুন, পাঠ পরিকল্পনার সুবিধাগুলি আলোচনা করুন। আদর্শ পাঠ কী, আদর্শ পাঠের বৈশিষ্ট্যগুলি আলোচনা করুন। এরপরে আসছে আমাদের 16 মার্কসের জন্য পড়তে হবে বাংলা ব্যাকরণের গুরুত্ব ও প্রয়োজনীয়তা সম্পর্কে আলোচনা করুন। মাতৃভাষা কী, মাতৃভাষা শিক্ষাদানের জন্য গুরুত্বপূর্ণ কয়েকটি পদ্ধতির নাম লিখুন এবং যে কোনো একটি পদ্ধতি সম্বন্ধে বিস্তারিত আলোচনা করুন। তারপরে আছে যে কোনো একটি ব্যাপ্ত পাঠটিকা বা সরি ব্যাপ্ত পাঠ পরিকল্পনা প্রথম শ্রেণী থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত প্রস্তুত করুন। এটা কিন্তু আমাদের জন্য খুব খুব ইম্পর্টেন্ট। ম্যাক্রো লেসন প্ল্যান খুব ইম্পর্টেন্ট আমাদের পরীক্ষার জন্য। এবার।